RG Kar মেডিকেলে চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় বিতর্ক পিছু ছাড়ছে না। এবার নিহত চিকিৎসকের ডিএনএ রিপোর্ট নিয়েও উঠছে প্রশ্ন। সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের রিপোর্টে বলা হয়েছে, ডিএনএর যে নমুনা পাঠানো হয়েছিল তা হাইলি কন্টামিনেটেড, অর্থাৎ তা একেবারেই যথাযথ ছিল না। বিশেষজ্ঞরা বলছেন, নমুনা সংগ্রহের সময় কোনো ভুলভ্রান্তি হলে তার সঙ্গে অন্য কিছু মিশে নমুনা দূষিত হতে পারে।
ডিএনএ স্যাম্পল কালেক্ট করি তখন প্রপার প্রিকশনস নিতে হয় যে যে জিনিসটা যদি আমরা সোয়াব নিই সেটাকে স্টেরাইল হতে হবে। যদি আমরা হ্যান্ড করে আমরা ব্লাড ড্র করে সেটাকে যদি আমরা ব্লটিং পেপার বা ফিল্টার পেপারে যেটা কালেকশন করি তখন একদম গ্লাভড হ্যান্ড হতে হবে, পিওর, যেন কোনোভাবেই আমার কোনো ডার্ট বা কোনো ধরনের জিনিসগুলো আমাদের শরীরের কোনো অংশ যে কালেক্ট করছে তার কোনো অংশ ওর মধ্যে ট্রান্সফার না হয়ে যায়। যে স্যাম্পল যদি কন্টামিনেশন হয়, পিওর ফর্ম একটা কার জিন কার ডিএনএ সেটা বলা কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে যায়।
রাজ্যের প্রথম সারির সরকারি হাসপাতালে কর্তব্যরত অবস্থায় চিকিৎসকের ধর্ষণ খুনের মতো ভয়ঙ্কর ঘটনায় এমন গাফিলতি কিভাবে হতে পারে? তাহলে কি রিপোর্ট বিকৃত করতে নমুনায় ইচ্ছাকৃতভাবেই অন্য কিছু মিশিয়ে দেওয়া হয়েছে? এই প্রশ্ন তুলছেন চিকিৎসকদেরই একাংশ।
হয় মাল্টিপল লোকের স্যাম্পেল ওখানে দিয়ে দেওয়া হয়েছে, কোনোভাবে ইচ্ছে করে ওটাতে অন্য কিছু মিশিয়ে দেওয়া হয়েছে যাতে আলাদা করা না যায় ভিকটিমের এবং অ্যাকিউজ বা অ্যাকিউজদের যে স্যাম্পেল সেটা যাতে বুঝতে না পারা যায় এবং হচ্ছে যে ডিএনএ প্রোফাইলিং করা না যায়, সেই জন্য ইন্টেনশনাল কন্টামিনেশনেরই চান্স বেশি। ন্যাচারালি হচ্ছে যে যারা প্রফেশনাল তারা করতে গিয়ে কন্টামিনেট করে ফেলাটা খুব আনলাইকলি এখানে।
এসটিআর সেগমেন্ট হলো শর্ট ট্যান্ডেম আরএনএ, এটা প্রত্যেকটা মানুষের ডিএনএতে ফিক্স থাকে। মিক্সড প্যাটার্ন অফ এসটিআর পাওয়া গেছে, অন্যদেরও ডিএনএ কন্টামিনেশন থাকতে পারে, সেটা দুভাবে হতে পারে। প্রথমত যে more than one people involve, যেটা আশঙ্কা সবাই করছে। দ্বিতীয়ত হচ্ছে যে হ্যান্ডলিংয়ের সময় কোনোভাবে ওটাকে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে কন্টামিনেট করা হয়েছে। তো এটার ফার্দার ইনভেস্টিগেশন দরকার, এটা সেভাবে সব যাদের করা দরকার তারা করবে নিশ্চয়ই।
সিএফএসএল এর পাঠানো রিপোর্টে উল্লেখ করা হয়েছে, নিহত চিকিৎসকের শরীরের একটি অংশ থেকে নেওয়া নমুনার সঙ্গে ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের লালারসের নমুনা মিলে গেছে। সূত্রের খবর, ইতিমধ্যেই এই ডিএনএ প্রোফাইলিং রিপোর্ট আদালতে জমা দিয়েছে সিবিআই। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।